ঢাকা শহরে প্রতি সপ্তাহে হাজার হাজার এবং প্রতি মাস হিসেব করলে লাখ লাখ পরীক্ষার্থী নানা ধরনের সরকারি চাকরির পরীক্ষা দিতে এই সায়দাবাদে এসে নামেন। এরাই ঢাকা শহরের সবচাইতে অসহায় মানুষ, কারণ এদের কারো কারো আত্মীয় স্বজন নেই ঢাকা শহরে, কারো কারো বন্ধু বান্ধব নাই এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় পকেটে টাকা নাই। এবং এনাদের যাওয়া আসায় এক দেড় হাজার এবং দুই তিন বেলা খাওয়া সহ প্রায় দুই তিন হাজার টাকা চলে যায় প্রতি পরীক্ষা দিতে। সেটা সরকারি চাকরি, বিসিএস, ব্যাংকের চাকরি, নানা ধরনের পরীক্ষা আছে এই লিস্টে। চাকরি প্রত্যাশী পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, আমার আজকের ব্লগটি আপনাদের জন্য। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা শহরের কোথায় কোথায় পঞ্চাশ থেকে ষাট টাকায় মোটামুটি রিজনেবল দামে মাংস, সবজি, ডিম, নানা পদের খাবার ভিন্ন ভিন্ন প্ল্যাটারে পাওয়া যায়।
একদিক থেকে ঢাকা শহরের প্রবেশমুখ সায়দাবাদ, আর এখান থেকেই চাকরিজীবী বা শিক্ষার্থী অনেকেরই স্বপ্নের শুরুটা হয়, একদম প্রথম পা রাখা এই সায়দাবাদেই। নানা ধরনের পরীক্ষার্থীরা ভিড় জমান এই বাস স্ট্যান্ডে। ঢাকা শহরে এসেছেন, পরীক্ষা দিবেন। তারা বিভিন্ন জায়গায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকায় খাবার দেখে হাঁপিয়ে ওঠেন, কারণ এত টাকা দিয়ে খাওয়া দাওয়া করে পরীক্ষা দেওয়া খুবই কঠিন একটা কাজ। এবং স্বভাবতই এই চাকরি প্রার্থী পরীক্ষার্থীরা অনেকেই বেকার হওয়াতে তাদের পকেটে পর্যাপ্ত টাকা থাকে না। তাই তাদের উদ্দেশ্যে আমার এই ব্লগটিতে আমি দেখানোর চেষ্টা করব সায়দাবাদে নেমে কোথায় কোথায় পঞ্চাশ, ষাট কিংবা সর্বোচ্চ সত্তর টাকার মধ্যে মুরগি খিচুড়ি পাওয়া যায়। এছাড়া আমি ডিম তরকারি এবং ডিম সবজি দিয়েও আরও দুটি রেস্টুরেন্ট দেখাবো। আমার এই ব্লগটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। এখন যে ছোট্ট হোটেলটি আমি আপনাদের দেখাচ্ছি, এইখানে কিন্তু নানা পদের মাছ মাংস দিয়ে খিচুড়ি দেওয়া হয় এবং দাম ষাট থেকে আশি টাকার মধ্যে এখানে পাওয়া যায়। আমি যে চিকেন খিচুড়িটি নিচ্ছি এটার দাম হচ্ছে ষাট টাকা এবং দেখতে পাচ্ছেন এক পিস চিকেন, ঝোল এবং খিচুড়ি দেওয়া হয় এই প্ল্যাটারে মাত্র সিক্সটি, সিক্স জিরো অর্থাৎ ষাট টাকায়। ঠিক দোকানের সামনেই এইভাবে দাম ঝুলানো রয়েছে। দোকানের ভিতরে চার পাঁচটা চেয়ার, খুব ছোট্ট একটা জায়গা নিয়ে এই দোকানটি। খাবারের মান একেবারে খারাপ লাগেনি আমার কাছে। খিচুড়ি ব্যাপারটা যেহেতু এক এক দিন এক এক রকম রান্না হয়, আমি যখন খাচ্ছিলাম খিচুড়িটা ঠিক hundred percent up to the mark ছিল না, আর একটু ভালো হলেও হতে পারতো। তবে আমি নিশ্চিত অন্য যে কোনো দিন এর চেয়ে ভালো খিচুড়ি হয়তো তারা রান্না করে থাকেন। ওভারঅল এই রেস্টুরেন্টকে আমি রেটিং দিব দশে সাত, কারণ এখানে ষাট টাকার বিনিময়ে যথেষ্ট পরিমাণ মাংস দেয় এবং ঝোল দিয়ে থাকে। এবং যেহেতু খিচুড়িটা খানিকটা ড্রাই, তাই এই ঝোলটা এই ড্রাইনেস কাটাতে সাহায্য করে। এবারে আমি ভিন্ন একটা গন্তব্যের পথে হাঁটা দিচ্ছি। আমার এই ব্লগটি শুধুমাত্র শিক্ষার্থী না, যারা বিভিন্ন পেশাজীবী সায়দাবাদে এক বা দুই দিনের জন্য আসেন তাদের জন্য উপকারে আসতে পারে।
নানা ধরনের খুচরো ও মাঝারি ব্যবসায়ীদের জন্যও কিন্তু সায়দাবাদ বেশ গুরুত্বপূর্ণ একটা এলাকা এবং এই এলাকায় এসে তারা কাঁচামাল কিনে নিয়ে যান নানা ব্যবসার, তাই তারাও আমার এই ভ্লগে উপকার পেতে পারেন। আমি একটু আগে যে খিচুড়ির দোকানটা দেখাচ্ছিলাম সেটি সায়দাবাদ জনপথের মোড় পেট্রোল পাম্পের ঠিক সাথেই লাগানো, একদম গেলেই চিনতে পারবেন। তার ঠিক অপোজিটেই এই ভাতের হোটেলটি। এই ভাতের হোটেলে নানা পদের তরকারি রয়েছে এবং এগুলো আপনারা পঞ্চাশ থেকে মোটামুটি একশো টাকার মধ্যে খেতে পারবেন। যেমন আমি নিয়েছি আলু ভর্তা, ডিম রান্না এবং ডাল। এই তিন পদ দিয়ে খেতে আমার ষাট টাকা লেগেছে। আলু ভর্তাটা একটু লাল মরিচ দিয়ে মাখানো এবং ডিমের ঝোলটা বেশ সুস্বাদু ছিল। ডালটা যদিও পাতলা, কিন্তু দাম তুলনায় আমার কাছে ঠিকঠাক লেগেছে। এই দোকানে যদি আপনারা মাছ কিংবা মাংস দিয়ে খেতে চান সেটাও সম্ভব, সেই ক্ষেত্রে আপনাদের আশি থেকে একশো টাকার মতো লাগবে। দোকান থেকে বের হওয়ার সময় দেখছিলাম মাছ ভাজি হচ্ছে, এই মাছ ভাজি দিয়ে খেতে একশো টাকা লাগবে ভাত এবং ডাল। এবারে আমার গন্তব্য সায়দাবাদ থেকে যাত্রাবাড়িগামী রাস্তার দিকে এবং সেইখানে গিয়ে আমি দেখলাম যে তিন চারটা খাবার হোটেল আছে। এই জায়গাটার নাম বেসিক্যালি উত্তর সায়দাবাদ এবং এইখানে প্রথম দুই তিনটার মধ্যেই আপনারা খাওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমি তিন বা চার নম্বর দোকানের সামনে কিছুটা ব্যাড অ্যাম্বিয়েন্স অর্থাৎ গন্ধ পেয়েছি। এই যে দোকানটা দেখছেন, এই দোকানের খাবার বেশ সুস্বাদু লেগেছে আমার কাছে। এই দোকানটার নাম হচ্ছে আল আরাফাত। এটা একটা র্যান্ডম ভাতের হোটেল এবং এই ভাতের হোটেলে গিয়ে আমি অর্ডার করলাম করলা ভাজি, আলু ভর্তা, ডাল এবং ডিম ভাজি। এইখানে খেয়ে আমার টোটাল বিল এসেছে পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনি যদি মোটামুটি একটা একশো আশি টাকার বাজেট রাখেন, সেই ক্ষেত্রে আপনারা তিন বেলায় খেতে পারবেন ভাত এবং নানা ধরনের তরিতরকারি, সবজি, এমনকি মাংস দিয়ে খিচুড়িও এই সায়দাবাদ বাস স্ট্যান্ডে। আমার কাছে মনে হয়েছে যেটা যথেষ্ট রিজনেবল। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে বা পরামর্শ থাকে আমাকে অবশ্যই দিবেন। আমার এই ভিডিওগুলোতে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এই পেজটা চালানোতে আসলে আপনাদের যে সাজেশনগুলো সেগুলোই সবচেয়ে বেশি কাজে আসছে এবং আমি সেই অনুযায়ী এই পেজে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে আরও একবার।